ইমদাদ বাংলা নামের অর্থ সাহায্য এবং সহযোগিতা। ইখলাস বাংলা নামের অর্থ বিশুদ্ধতা, একনিষ্ঠতা। ইবান বাংলা নামের অর্থ সময়। ইমন বাংলা নামের অর্থ তারকাযুক্ত, সত্যবাদী, কণ্ঠস্বর। ইশাল বাংলা নামের অর্থ উজ্জ্বল করা, উজ্জীবিত করা। ইসাদ বাংলা নামের অর্থ সুখী বা সমৃদ্ধ করা। ইজাজ বাংলা নামের অর্থ অলৌকিক, বিস্ময়। ইহসান বাংলা নামের অর্থ দয়া, উদারতা। ইতেমাদ বাংলা নামের অর্থ নির্ভরতা। ইবলাক বাংলা নামের অর্থ সবচেয়ে পরিপক্ক, অবহিত করা। ইলিয়াস বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইলহাম বাংলা নামের অর্থ অন্তর্জ্ঞান, অনুপ্রেরণা। ইবশার বাংলা নামের অর্থ দৃষ্টি, বুদ্ধিমত্তা। ইফতেখার বাংলা নামের অর্থ সম্মান, গৌরব। ইমতিয়াজ বাংলা নামের অর্থ সম্মান, শ্রেষ্ঠত্ব, বৈশিষ্ট্য। ইমামুল বাংলা নামের অর্থ ধর্মীয় নেতা। ইকদাম বাংলা নামের অর্থ সাহস, পদক্ষেপ। ইসমত বাংলা নামের অর্থ পবিত্রতা, পূর্ণ। ইশাহাক বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইশাম বাংলা নামের অর্থ সংযোগ, বন্ধন, প্রতিশ্রুতি। ইবতেহাজ বাংলা নামের অর্থ খুশি, আনন্দ, সন্তুষ্ট হওয়া। ইকতিদার বাংলা নামের অর্থ যোগ্যতা, সামর্থ্য বা ক্ষমতা। ইস্কান্দার বাংলা নামের অর্থ জনগণের রক্ষক। ইতকান বাংলা নামের অর্থ নিপুণতা, দক্ষতা। ইরতাজা বাংলা নামের অর্থ প্রিয়, নির্বাচিত, খুশি, সন্তুষ্ট। ইত্তেফাক বাংলা নামের অর্থ ঐক্য, সম্ভাবনা, কাকতালীয়। ইফরাত বাংলা নামের অর্থ সম্মানিত। ইরশাদ বাংলা নামের অর্থ পথপ্রদর্শন, নির্দেশ প্রদান। ইরতিজা বাংলা নামের অর্থ তৃপ্তি, অনুমোদন। ইতহাফ বাংলা নামের অর্থ উপহার দান করা। ইজতিনাব বাংলা নামের অর্থ এড়িয়ে চলা।
ইসবাত বাংলা নামের অর্থ প্রমাণ করা। ইবাদত বাংলা নামের অর্থ প্রার্থনা, উপাসনা। ইদ্রিস বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইনসাফ বাংলা নামের অর্থ ন্যায়বিচার। ইত্তিসাফ বাংলা নামের অর্থ প্রশংসা, গুণ বর্ণনা। ইদরাক বাংলা নামের অর্থ উপলব্ধি, দৃষ্টি, বুদ্ধিমত্তা। ইত্তিসাম বাংলা নামের অর্থ চিন্তিত করা, অঙ্কন করা। ইতিরাফ বাংলা নামের অর্থ স্বীকার করা। ইত্তিহাদ বাংলা নামের অর্থ ঐক্যতা, মিলন। ইহতিশাম বাংলা নামের অর্থ সম্মান বা মর্যাদা। ইস্তিফা বাংলা নামের অর্থ বাছাই করা, পছন্দ করা। ইমাম বাংলা নামের অর্থ ধর্মীয় নেতা। ইশাদ বাংলা নামের অর্থ উচ্চতর, সুখ। ইসলাহ বাংলা নামের অর্থ সংস্কার। ইসলাম বাংলা নামের অর্থ শান্তির ধর্ম, আত্মসমর্পণ। ইসরায়েল বাংলা নামের অর্থ বিশ্বাসের শক্তি। ইতিশাম বাংলা নামের অর্থ দুইভাবে ধারণ করা। ইশফাক বাংলা নামের অর্থ সহানুভূতি, দয়ালু হৃদয়। ইহতেশাম বাংলা নামের অর্থ সম্মানিত, মহৎ, সম্মানজনক। ইবতিকার বাংলা নামের অর্থ প্রত্যুষে আগমন করা, উদ্ভাবন। ইরফান বাংলা নামের অর্থ প্রজ্ঞা বা মেধা। ইবতিসাম বাংলা নামের অর্থ সুখ, হাসি, আনন্দ। ইতেসাম বাংলা নামের অর্থ মুচকি হাসা। ইহতিসাব বাংলা নামের অর্থ হিসাব করা। ইমাদ বাংলা নামের অর্থ স্তম্ভ বা খুঁটি, ধর্মের স্তম্ভ। ইশতিয়াক বাংলা নামের অর্থ আকাঙ্ক্ষা। ইমরান বাংলা নামের অর্থ সভ্যতা বা স্থানপূর্ণ। ইফতেখার বাংলা নামের অর্থ গর্ব, গৌরববোধ করা। ইকরাম বাংলা নামের অর্থ সম্মান। ইকবাল বাংলা নামের অর্থ সফল হওয়া, সম্মুখে আসা।
ইরতিশাম বাংলা নামের অর্থ চিহ্ন। ইনায়েত বাংলা নামের অর্থ দান করা, অনুগ্রহ, দয়া, যত্ন। ইবতিদা বাংলা নামের অর্থ যে কোনো কাজের আরম্ভ। ইব্রাহিম বাংলা নামের অর্থ নবীর নাম ও মুসলিম জাতির পিতা। ইহতিয়াজ বাংলা নামের অর্থ প্রয়োজন। ইফতিখার বাংলা নামের অর্থ গৌরবান্বিত বোধ করা। ইহয়ায় বাংলা নামের অর্থ ভাগ্যবান। ইসফার বাংলা নামের অর্থ আলোকিত হওয়া। ইসমাইল বাংলা নামের অর্থ বিখ্যাত নবীর নাম। ইশরাফ বাংলা নামের অর্থ সম্মান প্রদর্শন করা। ইফাদ বাংলা নামের অর্থ উপকার করা। ইমারত বাংলা নামের অর্থ দেশ শাসন করা। ইজ্জু বাংলা নামের অর্থ মর্যাদা। ইজ্জত বাংলা নামের অর্থ ক্ষমতা, সম্মান। ইকরামা বাংলা নামের অর্থ সাহাবীর নাম, মহিলা কবুতর। ইজতিহাদ বাংলা নামের অর্থ প্রচেষ্টা। ইজাদ বাংলা নামের অর্থ আনুগত্য, সমর্থন। ইখতিয়ার বাংলা নামের অর্থ পছন্দ, নির্বাচন। ইনকিয়াদ বাংলা নামের অর্থ বাধ্যতা। ইনজামাম বাংলা নামের অর্থ একত্রিত হতে। ইজাব বাংলা নামের অর্থ কবুল করা, একমত। ইনান বাংলা নামের অর্থ স্তর, স্থিতি। ইনাম বাংলা নামের অর্থ পুরস্কার। ইন্তিখাব বাংলা নামের অর্থ নির্বাচন, পছন্দ। ইন্তেসাব বাংলা নামের অর্থ বংশ, সম্পর্ক বা সংযোগ। ইফরাদ বাংলা নামের অর্থ একক করা। ইন্তিসার বাংলা নামের অর্থ জয়, বিজয়। ইনসান বাংলা নামের অর্থ ব্যক্তি বা মানুষ। ইবরিজ বাংলা নামের অর্থ স্বর্ণ, রুবি, মুক্তা এবং প্রবাল। ইসমাম বাংলা নামের অর্থ সুগন্ধযুক্ত ব্যক্তি।
ইশরাক বাংলা নামের অর্থ প্রবাদ, আলো, দীপ্তি। ইমান বাংলা নামের অর্থ বিশ্বাসী, পুণ্যবান, ধার্মিক। ইশতিমাম বাংলা নামের অর্থ গন্ধ নেয়া। ইশরাত বাংলা নামের অর্থ আনন্দ, সুখ। ইলান বাংলা নামের অর্থ কিছু ঘোষণা করা, ভাল ব্যক্তি। ইলফাত বাংলা নামের অর্থ বন্ধুত্ব, দয়া, বাধ্যবাধকতা। ইমতাজ বাংলা নামের অর্থ রাজা, মহৎ। ইহরাম বাংলা নামের অর্থ দ্বিসংকল্প। ইসরার বাংলা নামের অর্থ গোপন, রহস্য। ইশামুদ্দিন বাংলা নামের অর্থ ধর্মের সংযোগ।
ইরশাদুদ্দিন বাংলা নামের অর্থ দ্বীনের নির্দেশ প্রদান। ইকরামুদ্দিন বাংলা নামের অর্থ দ্বীনের সম্মান করা। ইখতিয়ারউদ্দিন বাংলা নামের অর্থ দ্বীনের পছন্দ। ইফতেখারুদ্দিন বাংলা নামের অর্থ ধর্মের গৌরব। ইনামুদ্দিন বাংলা নামের অর্থ ধর্মের পুরস্কার। ইমামুদ্দিন বাংলা নামের অর্থ বিশ্বাসের নেতা। ইয়াকুব বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইয়ামিন বাংলা নামের অর্থ ডান হাত, আশীর্বাদ, শক্তি। ইয়াকুত বাংলা নামের অর্থ স্বর্ণ, রুবি, মুক্তা এবং প্রবাল। ইয়ানি বাংলা নামের অর্থ রক্তিম, লাল, পাকা। ইয়াহিয়া বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইয়াফি বাংলা নামের অর্থ প্রাপ্তবয়স্ক। ইউনুস বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইউসরুল্লাহ বাংলা নামের অর্থ আল্লাহর অনুগ্রহ। ইয়ারব বাংলা নামের অর্থ সাদা, উজ্জ্বল। ইয়াশাল বাংলা নামের অর্থ আলো এবং দীপ্তি। ইয়াজার বাংলা নামের অর্থ লেখক। ইউসরি বাংলা নামের অর্থ ধনী, অপ্রয়োজনীয়, স্বাচ্ছন্দ্যে। ইয়ার বাংলা নামের অর্থ বন্ধু, সঙ্গী। ইয়াফাত বাংলা নামের অর্থ সুবিধা, উপকার। ইয়াসার বাংলা নামের অর্থ সমৃদ্ধি, সম্পদ।
ইয়াতিম বাংলা নামের অর্থ অনাথ, এতিম। ইয়াফিস বাংলা নামের অর্থ নূহ এর পুত্রের নাম। ইয়াসিন বাংলা নামের অর্থ সূরার নাম। ইয়াকিন বাংলা নামের অর্থ বিশ্বাস। ইউসুফ বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইয়াসির বাংলা নামের অর্থ সহজ, সমৃদ্ধ। ইউশা বাংলা নামের অর্থ একজন নবীর নাম। ইয়াকতিন বাংলা নামের অর্থ বধুগাছ, লাউগাছ। ইয়াকজান বাংলা নামের অর্থ বিনিদ্র, জাগ্রত। ইউহান্না বাংলা নামের অর্থ হয়রত ঈসা এর সহচর। ইয়ালমাই বাংলা নামের অর্থ মেধাবী। ইয়ামার বাংলা নামের অর্থ জীবন, দীর্ঘজীবী, জীবিত। ইয়ালা বাংলা নামের অর্থ সম্মানিত হবে, উচ্চতা। ইহয় আসিফ নামের অর্থ ভাগ্যবান যোগ্য ব্যক্তি। ইতকুর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর শ্রেষ্ঠত্ব। ইমরুল কায়েস নামের অর্থ আরবি কবির নাম। ইনজিমামুল হক নামের অর্থ সত্যের সংযোগ। ইউসুফ সিদ্দিক নামের অর্থ সরল সত্যবাদী। ইউসুফ হায়দার নামের অর্থ ইউসুফ নবী এর নাম, হায়দার অর্থ সিংহ। ইহতিশামুল হক নামের অর্থ সত্যের মর্যাদা। ইকবাল ওয়াফিন নামের অর্থ পর্যাপ্ত উন্নতি। ইজাজুল হক নামের অর্থ সত্যের মুজিয়া। ইকরামুল হক নামের অর্থ সত্যের মর্যাদাদান। ইকবাল আজিজ নামের অর্থ উন্নত প্রিয়। ইকবাল ওয়াসি নামের অর্থ সুবিস্তৃত উন্নতি। ইকবাল মুনির নামের অর্থ উন্নতি জ্যোতির্ময়। ইফতেখার ফায়েজ নামের অর্থ বিজয়ীর গৌরব। ইকবাল হাকিম নামের অর্থ উন্নতি বিধানদাতা। ইসমাইল জাবিহ নামের অর্থ উৎসর্গকৃত ইসমাইল আক। ইরশাদুল ইসলাম নামের অর্থ ইসলামের পথ প্রদর্শন। ইবনুল আমিন নামের অর্থ রাজপুত্র।
ইবনুল আরিফ নামের অর্থ জ্ঞানবানের পুত্র। ইব্রাহিম খলিল নামের অর্থ বন্ধু উপাধিপ্রাপ্ত ইব্রাহিম আ। ইমদাদুল হক নামের অর্থ সত্যের সহযোগিতা। ইরফানুল হক নামের অর্থ সত্যের জ্ঞান।